দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি হচ্ছে ডেভিলস ব্যাকবোন। এখন এই গাছটির নাম ডেভিলস ব্যাকবোন কেন হয়েছে এর আমি যুক্তি খুঁজে পাই না। তো যাই হোক, আজকে এই গাছ সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছটি খুবই সহজলভ্য, গ্রাম অঞ্চলে যেখানে সেখানে দেখতে পাওয়া যায়, তবে ইদানিং আর খুব একটা বেশি দেখতে পাওয়া যায় না। আদিকালে আমরা ছোটোবেলায় দেখেছি এই গাছ দিয়ে কৃষক ভাইরা জমির বেড়া দেওয়া হতো। এই গাছ দিয়ে বেড়া দেওয়ার কারণ হচ্ছে এই গাছটা আর গবাদি পশুতে খায় না। কারণ এই গাছের যদি এরকম আপনি একটা কোনো জায়গাতে একটা ডগাকে এভাবে ভাঙেন, তাহলে দেখবেন এখানে প্রচুর পরিমাণে সাদা দুধের মতো তরুক্ষীর বেরোচ্ছে। এই জিনিসটা গবাদি পশুরা খেতে পারে না, যার ফলে এই গাছ দিয়ে যদি কোনো ফসল রক্ষা করা যায় তাহলে কিন্তু খুব সুরক্ষিত থাকবে। এই উদ্দেশ্যেই কিন্তু এই গাছের বেড়া দেওয়া হতো। এবার এই গাছটি যেহেতু বছরের বিভিন্ন আবহাওয়ার উপর ডিপেন্ড করে রং পরিবর্তন করে, তাই আমরা যারা শখের বাগানি, বিশেষ করে আমরা যারা ফুল ফলের গাছ লাগাই, তারা কিন্তু এই গাছটিকে আমরা আমাদের বাগানে ঠাঁই দিয়েছি। যখন দেখবেন খুবই গরমকাল, তখন নতুন নতুন ডগা বেরোবে এবং বর্ষাকালে গাছটার বৃদ্ধির হারটা খুব বেশি থাকে, তখন এই গাছের পাতা ঘন সবুজের সঙ্গে সাদার একটা বাই কালার, একটা সুন্দর শোভাবর্ধক হিসাবে পাতাগুলো দেখতে পাওয়া যায়। তাপমাত্রা যখন কমে যায় তখন এই গাছের পাতাগুলো খানিকটা ধীরে ধীরে একটা গোলাপি বর্ণ ধারণ করে। দেখতে পাচ্ছেন আশা করি। একেবারে শীতকাল যখন বেশি হবে তখন সমস্ত পাতা এই গাছের ঝরে যাবে, গাছ কেবল এরকম কডেক্সের উপর দাঁড়িয়ে থাকবে। তারপরে শীতের শেষের দিকে দেখবেন ডগার দিকে এক ধরনের পাতা বেরোয়, যেটা পয়েনসেটিয়া গাছের যে ফুল পাতা, লাল পাতা হয়, সে লাল পাতাগুলো বেরোবে। তাহলে আমি আপনাদের বললাম এই গাছের কোনো ফুল হয় না, কিন্তু পাতার বিভিন্ন বাহারি রং যে আছে এই জিনিসটাকে উপভোগ করার জন্য আমরা এই গাছটিকে আমাদের ঠাঁই দিয়েছি। আমার কাছে আপাতত তিনটি জাতের এই ডেভিলস ব্যাকবোন রয়েছে। যেমন আমি যদি একটা এর থেকে সামান্য আলাদা দেখাই আমি আপনাদেরকে, তো আমার গাছটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা একটুখানি আলাদা এর আকৃতি, একই জিনিস, এরও কিন্তু শীতকালে পাতা ঝরিয়ে দেবে এবং শীতের শেষের দিকে কনকনে ঠান্ডা যখন থাকবে তখন এই ডগাতে লাল লাল পাতা বেরোবে, যেটা পয়েনসেটিয়া পাতাতে দেখতে পাওয়া যায়। এই গাছটার সঙ্গে এই গাছটার আশি পার্সেন্ট মিল রয়েছে, শুধু একটুখানি কালারের তফাৎ। কিন্তু আরেকটি আমার কাছে ডেভিলস ব্যাকবোন রয়েছে, সেটাই কেন ডেভিলস ব্যাকবোন বলা হয় তার ব্যাখ্যা আমি দিচ্ছি। এই ডেভিলস ব্যাকবোনটা আমার কিন্তু ব্যালকনি গার্ডেনের সুন্দর টবে বসানো আছে। এইটাকে চারা হিসেবে আমি এখানে রেখেছি। অনেক বন্ধুবান্ধব আমার বাড়িতে বেড়াতে আসে, তাদের আমি এই গাছগুলো দিয়ে থাকি। তো এখানে আমি বেশ কিছু চারা করেছি, তাই আমি এখানে চারা দিতেও পারবো। তো এইটা ডেভিলস ব্যাকবোন বলতে আমরা যদি একটা ডালকে ধরি, আমরা দেখি, দেখুন পাতাগুলো দেখুন পক্ষল, পক্ষল বলতে দুদিকে পাখির পাখনার মতো তৈরি হয়েছে এর গঠনশৈলীটা। আর দেখতে কিন্তু খানিকটা মনে হচ্ছে আমরা যখন এক্স রে করি স্পাইনাল কর্ডের, তখন দেখা যায় ঠিক এরকম, যার জন্য এটা ব্যাকবোন দেখে মনে হচ্ছে। আসলে এই পাতাটা দেখে আমরা অনুমান করতেই পারি যে এর নাম করাটি যথার্থ রয়েছে ডেভিলস ব্যাকবোন। তবে এই গাছের সঙ্গে এই গাছটির কোনো মিল আমরা আদৌ খুঁজে পাচ্ছি না, কিন্তু দুটোই কিন্তু ডেভিলস ব্যাকবোন। আর আরেকটা দেখালাম যেটা, সেটাও কিন্তু ডেভিলস। তো বন্ধুরা, পরিচিতি পর্ব শেষ হলো। এবার একটুখানি এর পরিচর্যার কথা আমি আপনাদের সামনে বলি। এই গাছটি আগেই বলেছি অত্যন্ত সহজলভ্য, আর গাছটি যে কোনো মাটিতেই আপনি বসাতে পারেন। শুধু বালি বা শুধু এঁটেল না বসালেই ভালো, তবে যে কোনো মাটির কম্বিনেশান, আপনার যে মাটিটা গার্ডেন সয়েল যাকে বলি আমরা, সেই মাটিতে বসিয়ে দিলেই এই গাছটি স্বাভাবিকভাবেই প্রকৃতির নিয়মেই কিন্তু বেড়ে উঠবে। খাবার দিতে হয়, যেহেতু আমরা এই গাছটিকে টবে আমরা রাখি, তো সীমিত মাটির মধ্যে দিতে রাখতে হলে অবশ্যই খাবার দিতে হবে। তো সেটার ব্যাপারে আমি পরে আসছি। বর্ষাকাল এমনিতেই সব আগাছা জন্মায়। প্রথম আমার কাজ হবে এই আগাছাগুলোকে নির্মোচন করে দেওয়া, কারণ যেটুকু খাবার আছে প্রাকৃতিকভাবে মাটিতে, সেই খাবারটুকু এই আগাছাগুলো খেয়ে নিলে মূল গাছটি কিন্তু খাবার থেকে বঞ্চিত হবে। একটি গাছ বসিয়ে দিলে তার গোড়া থেকে কিন্তু একাধিক গাছ তৈরি হয়, তৈরি হয়ে এটাকে একটা ঝাড় তৈরি হয়েই যায়। এই গাছটি কিন্তু আমার একটি ছিল, এখন দেখে মনে হচ্ছে এইটা আলাদা, এইটা আলাদা, কিংবা ওই সাইডে একটা আছে, সেটাকে আলাদা মনে হলেও প্রকৃতপক্ষে একটি গাছ। এই কটা ডাল আমার এবার প্রথম বেরিয়েছে, আর আগের ডালগুলোকে আমি একসঙ্গে দড়ি দিয়ে বাঁধা রেখেছি, কারণ এটা অনেকটাই কলেজগুলো ভারী। কী কাজ করতে হবে, কিছু ডাল মারা যায়, পচে যায়, সে ডালগুলো সরাবো। আর কি করব, অতিরিক্ত যেমন এই ডালগুলো অনেকটাই বড় হয়েছে এবং যেখানে যেখানে ভাঁজ পড়েছে সেখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, সেগুলোকে আমি কেটে একেবারে ছোট করে দেবো। মুন্ডন যাকে বলা হয়, এই সময় মুন্ডন না করলে কিন্তু গাছটা একদিকে হেলে পড়বে, তাই আমি একেবারে মুন্ডন করে দিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একেবারে মুন্ডন করে দিয়ে অনেকটাই ছোট করে দিয়েছি, কারণ হচ্ছে এত বেশি লম্বা হলে তো মুশকিল। এবার আমার মোটামুটি আড়াই আড়াই ফিটের মতো হাইট থাকলো, তার থেকে বেশি হলে কিন্তু গাছগুলো নুয়ে যায় এবং ভেঙে পড়তে পারে। এবার কি করব, মাত্র দশ বিশটা দানা আমি ডিএপি দেব।
যদিও কোনো খাবার দিতে হয় না, কিন্তু আমি চাইছি যে শীতকালের আগে সুন্দর সুন্দর পাতা যেন বেরোয়, আর তাতে একেবারে শীতের শেষের দিকে আমি লাল পাতাগুলো যেন বেশি দেখতে পাই, এই জন্যই দেওয়া। এই মাত্র দশ বিশটা দানা দিলাম আপনাদের সামনেই। আর মাটিটাকে একটুখানি আলগা করে দিলাম, খাবারটা যাতে মাটির তলায় চলে যায় এইভাবে। ব্যাস, বর্ষাকালে এমনিতেই কোনো খাবার দিতে নেই, কোনো গাছে দরকার খুব একটা পড়ে না। সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে খাবার টাবার দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু ভিডিওটা করছি আর একে আমি নড়াচড়া করবো না, যার জন্য আপনাদের বলে দিলাম। তো যখন সেপ্টেম্বরে করবেন আপনারা, যদি থাকে আপনাদের কাছে গাছ, তখনই দু দশটি দানা দিয়ে দেবেন, ব্যাস এতটুকুই। এবার আমি বলবো রাখবেন কোথায়। হ্যাঁ বন্ধুরা, এই গাছ পূর্ণ রোদে, পূর্ণ ছায়াতে, সেমি শেডে সব জায়গায় থাকতে পারে। এটা একটা আমাদের বাড়তি লাভ এই গাছকে সংগ্রহ করার জন্য। এবার রোগ পোকার কথা বলি। কোনো প্রকার রোগ পোকা হয় না, তবে কি মাঝে মাঝে ডালগুলো শুকিয়ে গিয়ে ডাইব্যাকের মতো হয়, সেটাকে কেটে ফেলবেন, তাতে গাছের খুব একটা ক্ষতি হবে না। জল যেন বেশি না জমে, কারণ জল জমলে কিন্তু অনেক সময় পচ পচে গিয়ে গাছটাই মারা যায়। ব্যাস এতটুকুই দেখে রাখবেন। ভিডিওটিকে আর বড় করছি না, এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখুন, যাতে আগামীতে নতুন রূপ নিয়ে ফিরে আসবে যখন গাছটি, সেই ভিডিও দেখতে পান। ধন্যবাদ দেখার জন্য ভিডিওটি। আজ এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে।